হাই ফ্রেন্ড, আমার আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার পুজোসোনাকে নিয়ে আমি যাচ্ছি মামার বাড়ি, আর আমাদের ছাড়তে এসেছে স্টেশনে পুচুসোনার দাদু। ভদ্রেশ্বর থেকে বেলমুড়ি যেতে গেলে তিনটে ট্রেন চেঞ্জ করে যেতে হয়, তাই একা ভরসা পাইনি, আর ওর দাদুও একা ছাড়তে ভরসা পায়নি। তাই প্রথমে আমাদের নিয়ে প্রথমে ভদ্রেশ্বর থেকে শেওড়াফুলি এসেছে, তারপর শেওড়াফুলি থেকে ট্রেন চেঞ্জ করে কামারকুণ্ডু এসেছে, আর কামারকুণ্ডু থেকে বেলমুড়ির ট্রেনে আমাদেরকে তুলে দিয়েছে। এবার দাদুকে দেখতে না পেয়ে পুচুসোনা তো খুব কান্নাকাটি জুড়ে দিয়েছিল। ওর মাসিদের বলেছিলাম স্টেশনে যেতে, নাহলে তো আমি একা সামলাতেই পারতাম না। তোর মামা মাসিরা সবাই মিলে গেছিলো স্টেশনে, পুচুসোনাকে নিয়ে এসছে। আর টোটোতে বসে একটু কাঁদছিল, কিন্তু আমার দাদুর দোকানে এসে কান্নাটা একেবারেই থেমে গেছে। কারণটা ওই যে হাতে তো দেখতেই পাচ্ছ একটা ললিপপ ধরে নিয়েছে। আর কারোর কাছে শান্ত হোক না হোক, মাসিমণির কাছে কিন্তু আমার মেয়ে সবসময় শান্ত। আর এই দেখো, এটা হচ্ছে আমার দাদুর দোকান। দুপুর তিনটে বাজতে না বাজতেই দাদান কিন্তু দোকান খুলে ফেলে। আর আমার মেয়ে দোকানের সামনে বসে থাকা মানে দোকানে চরম অত্যাচার হওয়া। যা খেলনা পছন্দ হয় সেটাই নিয়ে নেয়, যা খেতে ইচ্ছা করে সেটাই বার করে নিয়ে নেয়। কখনো কুরকুরের প্যাকেট ছিঁড়ে নেয়, তো কখনো চারটে ম্যাগি তুলে নিয়ে চলে আসে, কখনো বা খেলবে বলে ব্যাট বল নিয়ে চলে আসে। আর নাতনির মেয়ে বলে কথা, একমাত্র পুঁতি, তার ইচ্ছা তো সবাই পূর্ণ করে। বাড়িতে নিয়ে এসে অনেকক্ষণ জিরোনোর পর সন্ধেবেলা আমার বুনুর কাছে একটা হরলিক্সের প্যাকেট দেখেছিল, সেই দেখে বায়না জুড়লো আমি হরলিক্স খাবো। তখন আমার বুনু আবার দুধ গরম করে দিল, সেই দুধের মধ্যে হরলিক্সটা গুলছে। দেখো, আগাগোড়াই ও সব জিনিসটা নিজে নিজে করতে চায়, সব কিছু করার ইচ্ছা কিন্তু ওর প্রবল। আমার বুনু আবার ওর হাত ধরে ধরে হরলিক্সটা গুলিয়ে দিচ্ছিল। রোজ সন্ধেবেলা এক গ্লাস করে হরলিক্স খাওয়ার আমারও কিন্তু ভীষণ নেশা, তো সেই সুবাদেই আমি আমার মেয়েকেও দু একবার গুলে দিয়েছিলাম, কিন্তু সে তো তখন খেতেই চায়নি। কিন্তু মাসিমণির কাছে এসে দিব্যি রাম দুধ দিয়ে হরলিক্স গুলে খেয়ে নিচ্ছে। আমি তো দেখে অবাক। আমি যখন ওকে বলছি, হ্যাঁ রে পুচু সোনা, যখন আমি দিই তখন তো খাস না, দেখো ঘুরে কেমন চলে গেল, মানে আমাকে দেখতে দেবে না, লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, পিছন ঘুরে বসে পড়লো। এবার বুঝতে পারছো তো পুচু সোনা কতটা দুষ্টু হয়েছে। আমার বাড়িতে দু একদিন থাকবো, তারপর এখান থেকে চলে যাব খাজুরদহ, মানে আমার বাড়িতে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে যখন বাইরেটা বসেছিলাম, আম গাছটার দিকে চোখ পড়লো। কত মুকুল এসেছে দেখো, কত সুন্দর লাগছে এই গাছটা। এই তো সেদিন গাছটা বসানো হলো, এরই মধ্যে কত বড় হয়ে গেছে। আর এই দেখো আমাদের পায়রাটা এসে উঁকি ঝুঁকি মারছে। আমাদের তো আরও অনেকগুলো পায়রা আছে, কিন্তু সবগুলো এখন কোথায় কি জানি, এও উড়ে গেল। পরের দিন সন্ধেবেলার ভিডিও ক্যাপচার করেছি। পরের দিন সন্ধ্যাবেলায় আমার পুচু সোনা পপকর্ন খেতে ব্যস্ত। আর এই পপকর্নটা বানিয়েছে আমাদের ভিকি ভাই। তো আমি মেয়ের থেকে অতি কষ্টে চাইলাম যে মা আমাকে দুটো পপকর্ন দে। আমার মেয়েও বলতে নেই, আমাকে কিন্তু এক ধাক্কায় দিয়ে দিল, আবার হাত থেকে তুলে একটা খেয়েও নিল। কিন্তু আমার পাশে দুটো ছিল, মানে ভিকি ভাই আর আমার বোন, ওরা দুজনে টপাটপ তুলতে শুরু করলো, আবার ডলিকেও খাইয়ে দিতে শুরু করলো, দিয়ে শেষই করে দিল। দুদিন ধরে গলাটা কিন্তু ভীষণ ব্যথা আর খুব কষ্টও হচ্ছে শরীরে, ইমিউনিটি পাওয়ারটা একদম কমে গেছে। তাই আমার দিদু আমাকে একটা ওষুধ দিল, এটা হচ্ছে সঞ্জুভিটার হারবটি। এটা খাওয়ার প্রসেসটা কিন্তু একদম সিম্পল, আর এটার মধ্যে কী কী ইনগ্রিডিয়েন্টস আছে সেটাও দেখো আমি ভিডিওর মধ্যে তুলে ধরেছি। গরম জল করে তার মধ্যে একটা ট্যাবলেট ফেলে দিতে হয়, আর তারপর সেটা ভালো করে গুলে যায়, আর তখন একটা চামচ দিয়ে ভালো করে গুলে নিয়ে সেই উষ্ণ গরম গরম জলটা খেতে হয়। এতে কিন্তু গলায় ভীষণ পরিমাণে উপশম হয়। তাছাড়াও যাদের সর্দি কাশির ধাত প্রচণ্ড পরিমাণে, তারাও কিন্তু অনেক উপকার পায়। চলো পরে একদিনের ডিটেলস শেয়ার করব। আজকে গুড নাইট, সকলে ভালো থেকো।